Welcome friends, SC, ST, OBC কোটার বাইরেও জেনারেলদের জন্য কি রয়েছে? জেনারেল সাধারণ বা জেনারেল ক্যাটাগরিকে বিভক্ত করে নতুন কোটা করা হয়েছে, যার নাম EWS, অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন বা আর্থিকভাবে দুর্বল জাতি। অর্থাৎ এরপর আপনি জেনারেল হলেও অন্যান্যদের মতো রিজার্ভেশন বা সুবিধা পাবেন। এই উইকার সেকশন কোটায় সাধারণ মানুষেরাও অংশ নিতে পারেন। কেন্দ্র সরকারের তরফ থেকে সাম্প্রতিককালে ইকোনমিক্যাল উইকার সেকশন বা আর্থিকভাবে দুর্বল জাতি একটি কোটা প্রকাশ করা হয়েছে, যার রিজার্ভেশন সিট থাকছে 10%। অর্থাৎ আপনি যদি এই কোটার অন্তর্ভুক্ত হন, সেক্ষেত্রে আপনার জন্য চাকরি বা পড়াশোনা বা অন্যান্য ক্ষেত্রে 10% অবধি সিটের রিজার্ভেশন থাকবে। কিভাবে আপনি ইকোনমিক্যাল উইকার সেকশন বা EWS কোটার জন্য আবেদন করবেন এবং এই কোটার বিস্তারিত বিবরণ এই ভিডিওর মাধ্যমে জানাবো। EWS পদের জন্য কারা আবেদন করতে পারবেন? কেবল সাধারণ বিভাগের অন্তর্গত বা জেনারেল ক্যাটাগরির প্রার্থীরাই এই কোটার জন্য আবেদন করতে পারবেন। এই কোটার আওতাধীন ব্যক্তিদের বার্ষিক আয় 8 লক্ষের নিচে হতে হবে। প্রার্থীর বা প্রার্থীর পারিবারিক জমির পরিমাণ 5 একরের কম হতে হবে। শহরে বসবাসকারী প্রার্থীদের ক্ষেত্রে আবাসিক ফ্ল্যাটের 1000 বর্গফুটের কম হতে হবে। অবশ্যই প্রার্থীর এবং তার পরিবারের বৈধ BPL ration card, below poverty line অর্থাৎ দারিদ্র্যসীমার নিচের বৈধ কার্ড থাকতে হবে। EWS certificate করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে? প্রার্থীর নিজস্ব পাসপোর্ট সাইজের রঙিন ছবি, রেশন কার্ড বা আধার কার্ড, প্রার্থীর বাবা মায়ের ভোটার কার্ড, নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যদের প্যান কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, নিজের এবং পরিবারের বাৎসরিক আয় প্রমাণপত্র বিডিও কর্তৃক অনুমোদিত, পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট, পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, জমি সংক্রান্ত পুরনো দলিল, সাবকাস্ট সার্টিফিকেট যদি থাকে, অ্যানেক্সার বিতে সেলফ ডিক্লারেশন, দুজন স্থানীয় প্রমাণ ব্যক্তির ভোটার কার্ড, নিজের এবং পরিবারের খাজনা বা ট্যাক্স জমা রসিদ। কিভাবে EWS এর জন্য আবেদন করবেন? EWS certificate বানানোর জন্য প্রথমে নিজের ব্লক অফিস থেকে ফর্ম সংগ্রহ করতে হবে। এরপর সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করে ডকুমেন্টসগুলি বিডিও অফিসে জমা করতে হবে। এরপর আবেদনপত্রটি বিডিও অফিস থেকে এসডি অফিসে ট্রান্সফার করা হবে। এরপর 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে EWS certificate পাওয়া যাবে। এরপর 1 থেকে 1.5 সপ্তাহ পর বিডিও অফিস থেকে সেই সার্টিফিকেটটি সংগ্রহ করে নিতে পারবেন। যদি আপনাদের আর্জেন্ট থাকে তাহলে এসডি অফিস থেকেও আপনাদের EWS সার্টিফিকেটটি সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ সব কিছু কাজ বিডিও অফিস থেকে করতে পারবেন, এসডি অফিসে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এছাড়া যে সকল আবেদন প্রার্থীরা শহরাঞ্চলে বসবাস করেন তারা ডাইরেক্ট মিউনিসিপ্যালিটি অফিস থেকে এবং ডাইরেক্ট এসডিও অফিস থেকে EWS সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। 1 থেকে 1.5 সপ্তাহ পর এখান থেকে সার্টিফিকেটটি সংগ্রহ করে নিতে পারবেন। EWS certificate online মাধ্যমে ডাউনলোড করতে পারবেন না। আবেদনকারীকে ইস্যু করা কর্তৃপক্ষের কাছ থেকে অফিসে গিয়ে সমস্ত কাগজপত্র জমা দিয়ে সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। তবে সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমেও আবেদন গ্রহণ করা হয় বিশেষ ক্ষেত্রে, তবে সেক্ষেত্রে অনেকটা সময় লাগে। EWS সার্টিফিকেটটি পেতে প্রায় 15 থেকে 20 দিন অবধি সময় লাগে। তবে অফিসের বিশেষ কাজের জন্য দেরিও হতে পারে। তবে এটি শুধুমাত্র বছরে একবারই বানাতে পারবেন। একবার বানিয়ে নিলে সারা বছর আপনি এটি জেরক্স বা স্ক্যান কপি দিয়েও সব জায়গায় কাজ চালাতে পারবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি লাইক দিন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।